আজ এক এমন পরিবারের সঙ্গে দেখা করাবো আপনাদের মুর্শিদাবাদ জেলার বড়ঞা ব্লকের খোরজুনা গ্রাম পঞ্চায়েতের অধীন বদুয়া গ্রামের, নাম এজের শেখের। দুই মেয়ে ১০০% শারীরিক প্রতিবন্ধী। সাধ রয়েছে মেয়েদের উচ্চ শিক্ষিত করবেন, কিন্তু ফেরি করে সেই স্বপ্ন সাধ্যে কুলোচ্ছে না। সংসার চালাতেই হিমশিম খেতে হচ্ছে পরিবারটিকে। বড়ঞা থানার বদুয়া গ্রামের এজির শেখের পরিবারের দুই প্রতিবন্ধী মেয়েকে উচ্চশিক্ষিত করে তোলায় এখন দায়ী হয়ে পড়েছে। তাই প্রশাসন থেকে রাজনৈতিক নেতৃত্ব সকলের কাছেই তারা সাহায্য চাইছেন। ওই গ্রামের এজির শেখের তিন মেয়ের মধ্যে বড় ও মেজ মেয়ে প্রায় ১০০% শারীরিক প্রতিবন্ধী। এর মধ্যেও বড় মেয়ে নারভিনা দশম শ্রেণীতে পড়ে, মেজ মেয়ে সোনিয়া নবম শ্রেণীতে। তারা যে খুব পড়াশোনায় ভালো তা অবশ্য নয়, কিন্তু পরিবারের স্বপ্ন রয়েছে ভালো টিউশন দিয়ে মেয়েদের উচ্চশিক্ষিত করে নিজের পায়ে দাঁড় করানোর। কিন্তু সেই স্বপ্ন পূরণ হওয়ার কোনো লক্ষণই দেখতে পাচ্ছেন না পরিবার। কারণ পরিবারের একমাত্র রোজগেরে বলতে বাবা এজির শেখ। পেশায় তিনি ফেরি বলে প্রতিবেশী গ্রামগুলিতে। তার বক্তব্য, যা রোজগার হয় তাতে পাঁচজনের পেটের খাবার জোগাড় হয় কোনো মতে। মেয়েদের উচ্চশিক্ষিত করার মতো উপার্জন তিনি করতে পারেন না। দুই নাবালিকার মা মনোয়ারা বিবির বক্তব্য, প্রশাসন থেকে রাজনৈতিক নেতা সকলের কাছেই তিনি সাহায্যের আবেদন করছেন, সাহায্যের আশ্বাসও মিলছে, কিন্তু স্বপ্ন পূরণ হওয়ার মতো এখনো পাশে কেউ দাঁড়াননি। প্রসঙ্গত, বৃহস্পতিবার ওই গ্রামের বহরমপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী ইউসুফ পাঠান ওই পরিবারের সঙ্গে দেখা করেন। পরিবারের স্বপ্ন পূরণ হওয়ার জন্য তিনি ঈশ্বরের কাছে প্রার্থনা করেন। কি বলল শারীরিক প্রতিবন্ধীর মা বাবা, শুনুন।
কি অভিযোগ বলুন?
আমার অভিযোগ, আমার ছেলেরা প্রতিবন্ধী ১০০%। আমার ছেলেদের খুন দিন দিতে হয়, সেবা যত্ন করতে হয়। আমার তো ব্যবসা ব্যবসা হয় না, আমার নেহাত গরিব আমি। তার ছেলেদের আমি সরকারের কাছে সাহায্য যেন কোনো কিছু পায় সেই ব্যবস্থা একটু
আপনারা করে দেন।
আপনারা একটু ব্যবস্থা করেন। স্কুলে পড়ছে ওই মেয়েটা টেনে, আর ভর্তি লাইনে, আর এটা পড়ছে নাইনে।
কি নাম বাচ্চাদের?
বাচ্চার একটা বড়টার নাম নারবিনা, মাইতোটার নাম সুনিয়া।
বয়স কত?
বড়টার নাম আই, বড়টার বয়স চলছে 18, এটা চলছে 16।
কি চাইছেন আপনি?
সরকারের কাছে আবেদন করছি যে কোনো যেন একটা সাহায্য, আমার হেলের একটু ব্যাপার আছে।
সাহায্য পাই। হ্যাঁ, হেল্প।
আমার তো নেহাত গরিব, আমি তো খেটে খাই,
মেয়েদের পেছনে সব চলে যাচ্ছে।
মেয়েদের পেছনে সব চলে যাচ্ছে, আমার কিছু তো নাই।
কি নাম আপনার?
এজের শেখ,
এটা কোন জায়গা?
বদুয়া।
বলো।
আমি গরিব মানুষ, প্রশাসনের কাছে কি সরকারের কাছে আবেদন করছি যে আমার ছেলেদের কোনো পড়াশোনার জন্য, খাওয়া দাওয়ার জন্য এখানে সরকার কাছে সাহায্য আবেদন করছি আমি।
কি নাম আপনার?
এজের শেখ।
এটা কোন জায়গা?
বদুয়া।
কোন ক্লাসে পড়ে আপনার বাচ্চা?
একটা নাইনে, একটা টেনে।
কোন স্কুলে পড়ে?
একটা সাধারণে আর একটা এমএসকেতে।
আচ্ছা, কতদিন ধরে প্রতিবন্ধী আপনার ছেলেরা?
জন্ম থেকে।
জন্ম থেকে। প্রতিবন্ধী সার্টিফিকেট আছে?
আছে।
কত পার্সেন্ট?
একটা 100%, একটা 80%।
আচ্ছা, এই সরকারের কাছে কোনো আবেদন করেছিলেন আপনারা?
না, আবেদন করিনি। যে গেলাম কিছু হয়নি। বিডিওর কাছ দুবার যেয়ে গেলাম, তা বিডিও মানে কোনো গুরুত্ব নেয়নি।
এখন কি চাইছেন?
আমি সরকারের কাছে, প্রশাসনের কাছে আমি কোনো কিছু ইয়ে চাইছি লেখাপড়ার জন্য, এমনি নেহাত গরিব মানুষ, খেটে খাওয়ার জন্য
সাহায্য চাইছেন?
সাহায্য চাইছি।